গাজীপুর সিটি কর্পোরেশন একটা আসি ছয়তলা ফাউন্ডেশনতলা কোম্পানি দেখেন আশেপাশের অবস্থা একদম ঢাকার চেয়েও বেশি ওই বসতি দেখাচ্ছি একটু গাজীপুর যে এত বিল্ডিং হয়ে গেছে আমার বাড়ি গাজীপুর আমি নিজেও যাই না ভাই বুঝছেন সাই দেখেন অবস্থা এত গন এটা হাইওয়ের একদম কাছে ওই যে হাইওয়ে বাস চলতেছে দেখা যায় ঠিক আছে ওই যে হাইওয়ে ঠিক আছে দেখে অবস্থা আশেপাশে ওই যে হাইওয়ে সমস্যা অবস্থা দেখা অনেক গল্প শুধু ভাই দাঁড়ায় একটু ঠিক আছে ছয়তা লাফা অন্য ছয়তা লেখ কমপ্লিট দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা ভাড়া আস্তে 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 দিকে যাব এবং একটা ইউনিট একদম নতুন করে ব্যাংকের ঋণ থেকে মুক্তি পেতে বিক্রি করা হবে এই যে টাইলস করা সম্পূর্ণ টাইলস করা নতুন করছে তো এটা এখনো ভাড়া হয় নাই দেখাচ্ছি

দু লক্ষ উনচল্লিশ হাজার টাকা বাড়া আসতেছে এই যেগুলো সব বাড়ায় সব বাড়ায় না গাজীপুর সিটি কর্পোরেশন হারিখিন এলাকায় একদম ঘন বসতি এবং পাড়ার প্রচুর চাহিদা এই সবই শনিবার প্রতি ফ্লোরে আটটা করে রুম সিস্টেম করছে

শুন চৌত্রিশ নম্বর হারিকিন এলাকায় খুব সুন্দর একটি বাড়ি বাড়ি বাইকটা দেখাচ্ছি বাড়ি what